ভাই কত নিল ভাই, কত নিল ভাই?
এটা কত দিতে দেবো ফাইনালটা বলেন, ওগুলি বাদ দা।
এটা ফাইনাল, এটা হচ্ছে 40 দিন।
160 কি বেচা যাবে? 160?
না হইতো না,
জি জি, 1,60,000।
1,60,000 বলছেন। আচ্ছা, 1,60,000 বলছে।
না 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 হইতো না,
1,60,000 হলে আপনি টাকা নিতে পারেন, গরু দিতে পারেন।
না ও দামের গরু।
ওইটাও
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি কত বলছেন?
ও আপনি গরু পাবেন না তাহলে ওই দাম
1,60,000।
1,60,000।
ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। না, ক্রেতা দাম বলতে পারে, এখন যদি ভাই না পোষায় তাহলে তো আর হয় না, ওটাই বুঝতে পারছি।
না, আমি যে গরুটির দাম বলছি বাজার অনুযায়ী মনে
না বলুক, তিনি
আচ্ছা
করেন আমি একদম
বলতে পারেন।
আচ্ছা, কাস্টমার দাম বলতে পারে না।
ফাঁকে দাম নেওয়ার জন্য, যদি আপনি দিতে পারেন তো আমার
আচ্ছা, এখন যদি আপনার না পোষায় তাহলে তো আর দিবে না, বুঝতে পারছি ওটাই।
উনি
সালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? তো এই মুহূর্তে আছি আমি ভুলতা গাউছিয়া, আপনার হচ্ছে জাপান বাংলাদেশ ফলের পাইকার আড়তের পাশে রহমান এগ্রো কোরবানির পশুর হাটে। হ্যাঁ, তো এটি আপনার হচ্ছে অস্থায়ী গরুর হাট। তো দেখতে পাচ্ছেন হাটে আপনার হচ্ছে সকল গরুর প্রাইসগুলো আপনার জানার চেষ্টা করবো। চলুন আপনার হচ্ছে হাটে কি পরিমাণ গরু আমদানি হয়েছে এবং হচ্ছে হাটের দাম কেমন যাইতেছে অবশ্যই আপনার জানার চেষ্টা করবো। তো চলুন শুরু করা যাক। কি অবস্থা বড় ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো ভাই, এই আমরা চুয়াডাঙ্গা জেলা জীবননাথ থানা।
কোথা থেকে আসছেন, কোন জেলা থেকে? ও সব চুয়াডাঙ্গা না? ও আচ্ছা আচ্ছা, চুয়াডাঙ্গা থানা, এক জায়গার লোক।
জি, আমরা এক জায়গারই লোক।
আচ্ছা বুঝতে পারছি, আচ্ছা আচ্ছা বুঝতে পারছি। আচ্ছা, এটা আপনার হচ্ছে কি জাতের গরু ভাইয়া?
এটা আজকে পাকিস্তানের সওয়াল,
পাকিস্তানি সাইওয়াল বলে, সাইওয়াল বলে, পাকিস্তানি সাইওয়াল বলে, বুঝতে পারছি।
সাইওয়াল।
দেখতে পাচ্ছেন আমরা গরুর সাইজটা একটু দেখাই দেওয়ার চেষ্টা করছি। এটা দাঁতে কয়টা ভাইয়া?
এই দাঁতে 4টা,
চার দাঁত না? আচ্ছা, চার দাঁত। এটা ওয়েট কেমন হবে, মাংসের ওয়েট?
এটা ওই 8 মন হইবে।
8 মণ হবে না? দেখি একটু পিছন থেকে দেখানোর চেষ্টা করি দর্শক, দেখতে পাচ্ছেন এই যে 8 মণ এটা টার্গেট আছে, মাংসের ওয়েট 8 মণ। হ্যাঁ, তো দেখতে পাচ্ছেন একটু পিছন থেকে একটু দেখাই দিই গোস, মানে দেখতে পাচ্ছেন, এবং ফ্রন্ট সাইড থেকে একটু দেখাই দিতেছি। একটু সামনে আসেন বড় ভাই। আচ্ছা, তাহলে এটার দাম কত দিচ্ছেন? চা দাম
এটার দাম দিয়েছে আমি 250,
250, মানে 2,50,000,
2 লাখ 50।
ভাই আমি তো বাজার পাই নাই, বুঝছেন?
2,50,000। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
বলেন যদি নিতে পারি।
আচ্ছা, এ ভাই হচ্ছে 250 চাইছে, বুঝছেন তো?
জি জি,
কি অবস্থা, আপনি দাম বলছেন ভাই?
না, আমি এটা দাম বলি নাই। আর ওইটা কত দিতে হইব?
আচ্ছা আচ্ছা, একটু
এটা কত দিতে হইব ফাইনালটা বলেন, ওগুলি বাদ দা।
ওটা ফাইনাল, এটা হচ্ছে 40 দিন।
160 কি বেচা যাবে? 160?
না হইতো না,
জি জি, 1,60,000।
1,60,000 বলছেন। আচ্ছা, 1,60,000 বলছে।
না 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 হইতো না,
1,60,000 হলে আপনি টাকা নিতে পারেন, গরু দিতে পারেন।
না ও দামের গরু, ওটা আমার।
ওইটাও আপনার, ওইটা একটু কম পড়তা,
ওটা হচ্ছে 350 দাম চাইছে।
এটা একটু বেশি পড়তা। আচ্ছা, তাহলে এটা কি দেওয়া যাবে? তাহলে ভাই জান আমি আর
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি কত বলছেন?
ও আপনি গরু পাবেন না তাহলে ওই দাম
1,60,000।
1,60,000।
ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। না, ক্রেতা দাম বলতে পারে, এখন যদি ভাই না পোষায় তাহলে তো আর হয় না, ওটাই বুঝতে পারছি।
না, আমি যে গরুটির দাম বলছি বাজার অনুযায়ী
না বলুক, তিনি
আচ্ছা
মনে করেন আমি একদম
বলতে পারেন।
আচ্ছা, কাস্টমার দাম বলতে পারে না।
ফাঁকে দাম নেওয়ার জন্য, যদি আপনি দিতে পারেন তো আমার,
আচ্ছা, এখন যদি আপনার না পোষায় তাহলে তো আর দিবে না, বুঝতে পারছি ওটাই।
কারণ আপনারা দূর দূরান্ত থেকে আইছেন আমাদের দেশে দুইটা পয়সা ব্যবসার জন্য, চাবো না ক্ষতি দিয়ে যান, কিন্তু আমারও ক্ষতি করেন, আমগো একটা কিনার সুযোগ দিয়েন, আমরা তো কিনে নিতে পারি, এই সুযোগটা আমার দিয়েন।
উনি দাম আপনি আপনি যদি 8 শোনেন, আপনি যদি 8 মনে করে যদি আপনি 160 কন
আচ্ছা, অবশ্যই অবশ্যই,
ভাই 8 মণ না যদি আপনি 10 মণ বলেন কেউ ফালাই দিতে পারবে?
কন কন দাঁড়ান, আমার কথা শুনলেন, তাহলে তো আপনি গরুই কিনতে পারবেন না,
এটা 8 মণ কি এটা শুধু এই খাল সহ 8 মণ গরু হবে?
না ঠিক আছে ওটাই,
এটা কি খাল সহ হবে? 8 মণ,
বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ ওটাই।
8 মণ খাল সহ হবে না।
বর্তমান ঢাকা শহরে গরু আসেই কম এবছরে, গরুই পাবেন না কিন্তু।
আচ্ছা ভাইয়া, আচ্ছা তাহলে এইটার একটু প্রাইস, এটার দামটা একটু বললেন না। এটা কি জাতের গরু?
এও শহর।
পাকিস্তানি সাইওয়াল বলে না? আচ্ছা, পাকিস্তানি সাইওয়াল। একটু সামনে যান, একটু সামনে যান। আচ্ছা, এটা কয় দাঁত ভাইয়া? দাঁতে
এটা 6 দাঁত,
6 দাঁত না? আচ্ছা, 6 দাঁত। এটার ওয়েট কেমন হতে পারে মাংসের ওয়েট?
এটা 11 মন,
11 মণ, ওইটার থেকে বেশি হবে, 11 মণ বড়, বুঝতে পারছি। এটার দাম কত দিচ্ছেন ভাইয়া?
এটা 350।
350। আচ্ছা, দাম কি বলছে কোনো কাস্টমারে?
হ্যাঁ বলছে
কত বলছে বড় ভাই?
65 পর্যন্ত দাম হয়েছে।
2 লাখ, 2,65,000 বলছে। আচ্ছা, 2,65,000 বলছে, এখনও ছাড়েন নাই। ইনশাল্লাহ যদি একটু বাড়ায় দেয় তাহলে ছাড়ার ইচ্ছা আছে।
ছাড়া দিচ্ছে।
আচ্ছা আচ্ছা, বলতে পারছি। 2,60,000 বলছে, 65 বলছে।
হ্যাঁ 65।
তো দর্শক দেখতে পাচ্ছেন এটি আপনার 11 মণ ওয়েটের গরু। এটা মানে সব থেকে বড় না হাটের ভিতরে? এটাই বড়, বুঝতে পারছি। 11 মণ ওয়েটের গরু। আমরা একটু ব্যাক সাইডটা দেখানোর চেষ্টা করতেছি। হ্যাঁ হ্যাঁ, ব্যাক সাইডটা একটু দেখানোর চেষ্টা করতেছি। 11 মণ ওয়েটের গরু আপনার, এটা আপনার হচ্ছে 2,65,000 টাকা দাম বলছে, কিন্তু ভাই দেয় নাই, একটু বাড়াইলে ছাড়ার ইচ্ছা আছে নাকি? আচ্ছা, সাদাটা ভাই, একটু সাদাটার প্রাইসটা একটু জানান। সাদাটা
এটা দাম চাইছি 260,
260 চা দাম। আচ্ছা, এটার লাইভ ওয়েট কত হইতে পারে?
লাইভ রেট 240,
মাংসের ওয়েট
মাংসের রেট এটা 7.5 মণ,
7.5 মণ হবে না? হ্যাঁ, 7.5 মণ হবে, বুঝতে পারছি। 7.5 মণ হবে মাংসের ওয়েট। এটার দাঁতে কয়টা ভাইয়া?
এর দাঁতে 4টা,
4 দাঁত না? আচ্ছা, দাঁতে 4টা। এটার দাম বলছে ভাইয়া? দাম কত দিচ্ছেন এটার?
210 কেজি
2,10,000। আচ্ছা, 210 দিচ্ছেন দাম। এখনো আপনার দাম বলছে কত ভাইয়া এটার?
ছাড়ে না। এটা 2,10,000 কেজি।
2,10,000 বলছে, দেন নাই। একটু বেশি হইলে ছাড়ার ইচ্ছা আছে। আচ্ছা, বুঝতে পারছি, একটু বেশি হইলে ছাড়ার ইচ্ছা আছে। তো দর্শক দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আসি ভুলতা গাউছিয়া, আপনার হচ্ছে জাপান বাংলাদেশ সবজির পাইকারি আড়তের পাশে অস্থায়ী গরুর হাট ভুলতা গাউছিয়া, হ্যাঁ, সাউঘাট, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ। তো দেখতে পাচ্ছেন এই গরুগুলা যদি আপনাদের চয়েস হয় সেই ক্ষেত্রে অবশ্যই দেখতে পাচ্ছেন। বড় ভাই, আপনার নামটি কি?
আমার নাম মহিউদ্দিন।
ওহিদ ভাই না? আচ্ছা ভাই, মহিউদ্দিন।
মহিউদ্দিন
আচ্ছা, মহিউদ্দিন ভাই দেখতে পাচ্ছেন এই যে বড় ভাই আছে মহিউদ্দিন ভাই, ভাই চুয়াডাঙ্গা থেকে আসছে। হ্যাঁ, দেখতে পাচ্ছেন এই গরুগুলা ভাই সব চুয়াডাঙ্গা থেকে নিয়ে আসছে। ভাই, এই গরুগুলা যদি কোনো আমার সাবস্ক্রাইবার বা দর্শক যারা আছে যাদের চয়েস হয়, মনে করেন যদি আপনার গরুগুলা চয়েস হলে যদি এখানে আসে তাহলে তো আপনার সাথে যোগাযোগ করে নিতে পারবে। আপনার ফোন নাম্বারটা একটু বলে দেন।
01735 46 97 58।
এই নাম্বারে যোগাযোগ করলে এসে নিতে পারবে না? যদি কারো ভালো লাগে এসে দামাদামি করে যদি হয় তাহলে ইনশাল্লাহ নিতে পারবে। সেক্ষেত্রে অবশ্যই দর্শক দেখতে পাচ্ছেন এই যে মহিউদ্দিন ভাই আছে এখানে। এই মহিউদ্দিন ভাই আপনার হচ্ছে অনেকগুলো বড় বড় গরু নিয়েছে, আপনারা যদি চয়েস হয়
তারপরে এ বাজারে বর্তমান এখন গরু বর্তমান 450, যেখানে 2,2500 গরু জমে, বুঝছেন?
450।
এই ভুলতা বাজারে এটা কম সংখ্যা কম
আচ্ছা আচ্ছা, এখানে একটু সংখ্যা কম, বুঝতে পারছি।
গরু, এবারে কম আসে ঢাকায় হাট, মানুষ একটা আতঙ্ক স্থানীয় সরকার নেই বলে একটা আতঙ্কে গরু আনে।
আচ্ছা, বুঝতে পারছি। বুঝতে পারছি, অনেকে ভয়ে আসে না বা আতঙ্কের জন্য আসে না, বুঝতে পারছি। অনেকে আছে প্রান্তিক খামারিরা যারা আছে নিয়ে এসে বিক্রি করে হাটে।
আমরা খামারিরা, আমাদের বাধ্য হয়ে আনতে হয়।
আপনারা খামারি না? বুঝতে পারছি। তাহলে আপনার হচ্ছে তারপরও আনতে হয়, এখন বিক্রি তো করার লাগবে, বুঝতে পারলেন? আচ্ছা বুঝতে পারছি। আচ্ছা মহিউদ্দিন ভাই, তারপরে পাশের যে দুইটা আছে, এই দুটো আপনার ভাই?
এও আমার
একটু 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 সামনে যান ভাই। তাহলে এটা আপনার হচ্ছে কি জাতের গরু ভাই?
ওই পাকিস্তানি।
পাকিস্তানি শাহিওয়াল না? সব একই জাতের গরু না? আচ্ছা, তাহলে এটার আপনার হচ্ছে দাঁতে কয়টা ভাইয়া?
এও চারটে দাঁত।
চারটা, চার দাঁত আছে, বুঝতে পারছি, চার দাঁত। এটা আপনার হচ্ছে মাংসের ওয়েট কেমন হতে পারে?
এইটার মাংস 8 মণ,
8 মণ হবে না? আচ্ছা, 8 মণ হবে মাংসের ওয়েট। এটার দাম কত দিচ্ছেন ভাই?
এ 280 দাম 200।
280 না? দেখতেছেন অনেক সুন্দর একটি গরু, 280। দাম বলছে ভাই?
হ্যাঁ 210 কেজি
210 বলছে। আচ্ছা, 210 বলছে, দেন নাই। একটু যদি বাড়ায় নেয় তাহলে একটু দেয়া যায় না, যদি একটু বেশি বলে তাহলে ছাড়ার ইচ্ছা আছে, ছাড়ার ইচ্ছা আছে ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
আমাদের লাভ হয়।
বুঝতে পারছি, অবশ্যই বেচা বিক্রি শুরু হবে দু একদিনের ভিতর থেকে নাকি? আর এটা কি একই জাতের ভাই?
এই একই
এই লাইভ ওয়েট কি একই? একই দাম কি একই?
না, এটা কম আছে।
এটা কত দিচ্ছেন দাম ভাই?
এটার দাম পেয়েছি 230।
230, 2,30,000 টাকা নাকি? তাহলে এটার হচ্ছে আপনার লাইভ ওয়েট কেমন হবে ভাই, গোশের পরিমাণ?
এটার হচ্ছে গিয়ে আপনার 6.5 মণ হবে,
6.5 মণ হবে। আচ্ছা, 6.5 মণ হবে, বুঝতে পারছি, 6.5 মণ হবে। এটার আপনার দাম কত দিচ্ছেন বললেন?
2,30,000।
30। দাম বলছে ভাই?
এটার দাম হচ্ছে গিয়ে এখনো দাম হয়নি।
এখনো দাম বলে নাই। আচ্ছা বুঝতে পারছি, দাম বলে নাই। তাহলে এইগুলাই আর আছে, এইগুলো আছে না? এটা ভাই ইউটিউব চ্যানেলে ভাই, হ্যাঁ ইউটিউব চ্যানেলে, তো বুঝতে পারছি। আর এটা আপনার? এটা আপনার। আচ্ছা আচ্ছা, এটার দাম কত দিচ্ছেন?
এটা চাইছি 210।
2,10,000। দাঁতে কয় দাঁত?
এটা চারটা
4 দাঁত। দাম বলছে ভাই কেউ?
দাম হয়েছে 170।
কত বলছে? 170 বলছে। আর মাংস কত হবে?
এর মাংস 6 মণ।
6 মণ হবে। 1,70,000 বলছে, দেন নাই। আর যদি বেশি হয় ছাড়ার ইচ্ছা আছে। দাঁতে কয়টা? 4 দাঁত, 4 দাঁত। আচ্ছা বুঝতে পারছি। দর্শক দেখতে পাচ্ছেন এই মহিউদ্দিন ভাই অনেক গোড়া গরু নিয়ে আইছে। আপনাদের গরুগুলা যদি চয়েস হয় অবশ্যই ভাই যে নাম্বার বলছে স্ক্রিনে আমি নাম্বার দিয়ে দেবো, অবশ্যই এই স্ক্রিনে নাম্বার দেওয়ার যোগাযোগ করে আপনারা গরুগুলা যদি দামাদামি করে আপনাদের হয় তাহলে নিতে পারবেন নাকি? আচ্ছা ধন্যবাদ ভাইয়া। আচ্ছা বুঝতে পারছি। তো দর্শক দেখতে পাচ্ছেন হাটের লোকেশনটা যদি আপনার একটু জানিয়ে দেওয়ার চেষ্টা করি, হাটের লোকেশনটা আপনার হচ্ছে ভুলতা গাউসিয়া, আপনার হচ্ছে জাপান বাংলাদেশ কাঁচা বাজার সংলগ্ন, হ্যাঁ, অস্থায়ী গরুর হাট আপনার ভুলতা গাউসিয়া, সাউঘাট, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ। দেখতে পাচ্ছেন এখানে আপনার হচ্ছে মাশাল্লাহ অনেক বড় বড় মাঝারি সাইজের সকল গরুই আছে। হ্যাঁ, আপনাদের সাইজ অনুযায়ী আপনারা এখান থেকে চয়েস করে কিনতে পারবেন। বড় ছোট মাঝারি সকল সাইজের গরু এখানে আছে। হ্যাঁ, তো সেক্ষেত্রে অবশ্যই আপনারা হচ্ছে এখানে আসতে পারেন এবং দামাদামি হইলে গরুগুলো আপনারা চয়েস করে নিতে পারবেন। ঠিক আছে, তো ধন্যবাদ সবাইকে, সালামু আলাইকুম।